লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর রেজিনগরে। শনিবার সকাল সাড়ে নটার সময় রেজিনগর থানার লোকনাথপুর স্টেট ব্যাংকের কাছে ঘটনাটি ঘটে। দুজন স্বামী স্ত্রী মোটর বাইকে করে রানাঘাট থেকে মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখার উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমন সময় দশ চাকার একটা লরি বেপরোয়াভাবে এসে পিছন থেকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে দুজনেই বাইক থেকে ছিটকে পড়ে যায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহত ব্যক্তিদের উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। সেখানে ডাক্তারবাবু স্বামীটিকে দেখে মৃত বলে ঘোষণা করেন এবং তার স্ত্রীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে রেফার করে। মৃতের নাম তোতন ঘোষ, বয়স তিরিশ বছর। আহত তানিয়া ঘোষ ওরফে টিনা, বয়স সাতাশ বছর, বাড়ি নদিয়ার রানাঘাটে সুভাষপল্লী আইসতলা। ঘাতক গাড়িটিকে এবং মোটর বাইকটিকে আটক করে নিয়ে আসে রেজিনগর থানার পুলিশ। ড্রাইভার খালাসি পলাতক। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট এ।
কি হয়েছে?
ওরা দুজন বাইকে করে যাচ্ছিল হাজারদুয়ারি স্বামী স্ত্রীতে, নিজেকেও লরির সাথে ধাক্কা লেগে।
হ্যাঁ, কোথায় হয়েছে এটা?
লোকনাথপুরে।
লোকনাথপুরে। দিয়ে বাইকের সঙ্গে কিসের ধাক্কা লেগেছে?
বাইকের সাথে মনে হয় লরি ধাক্কা হয়েছে।
তারপরে
তারপরে এই দুজনে মিলে এসেছে।
হুম
মেয়েটার হাত হাতটা ভেঙে গেছে আর স্বামী মরে গেছে।
কী নাম, কোথায় বাড়ি জানা গেছে?
কৃষ্ণনগর বাড়ি শুনলাম, কৃষ্ণনগর বাড়ি।
দেখছেন A S R news.